হ্যালো ফ্রেন্ড, তোমরা সবাই কেমন আছো? আশা করছি তোমরা খুব ভালো আছো আর আমিও খুব ভালো আছি। তো এইগুলোকে একটু ইগনোর করো, জানো ঘরে বাচ্চা থাকলে একটুখানি এইগুলো হয়। তো চলো অনেকদিন পর আবার একটা ভিডিও নিয়ে আসলাম। তো তোমাদেরকে কিছু মানে শেয়ার করার জন্যই নিয়ে আসলাম। তো আমার ওটি এক্সপিরিয়েন্স কেমন ছিল, তো ওটি এক্সপিরিয়েন্সটা মানে খুব ভালো ছিল। ছেলের বেলা আমি সবটুকু বুঝেছি, মেয়ের বেলাটুকু সবটুকু বুঝেছি, অসুবিধা মানে জ্ঞানটা আমার ছিল। আর আমাদের ডাক্তারবাবুগুলোও না মানে ছেলের বেলাও কথা বলে আমাকে জাগিয়ে রেখেছে, এই বেলাও তাই। এবার আমার লেডি ডাক্তার ছিল, দুখানা লেডি ডাক্তার কথা বলতো আমার সাথে, কত রকম কথা। আমাকে যে প্রথম দেখালো, তো মানে আমি বিশ্বাস করতে পারিনি যে আমার মেয়ে হয়েছে। মানে বেশিরভাগ একশোর মধ্যে নাইনটি পার্সেন্ট লোকই বলেছিল আমার ছেলে হবে। তো সেখান থেকে আমার যে মেয়ে হয়েছে আমি না নিজের চোখকে বিশ্বাস করতে পারিনি, কারণ ঘুম ঘুম চোখ থাকে। তো আমাকে বলছে ভালো করে দেখো, তো আমি ভালো করে দেখেছি প্রথমবার, আচ্ছা আমি দেখতে পাচ্ছি না, তারপরেও আবার দেখালো, তারপর বলছে মেয়ে। তো সেই মুহূর্তটা মনে আমি সারা জীবনে ভুলবো না। তো মানে একটা খুশির মুহূর্ত, সবাই চায় যে একটা ছেলের পর মেয়ে হোক, ছেলে হলেও কোনো অসুবিধা ছিল না, সবটুকুই আমার, ছেলে হোক মেয়ে হোক সেটা কোনো ব্যাপার না। তো বেশিরভাগ যখন সবাই বলতো না যে তোমার ছেলে হবে না, মনটা খারাপ হয়ে যেত। তো ঠাকুরকে প্রার্থনা করতাম আর অশেষ কৃপা, মানে আমি তো অনুকূল ঠাকুরের দীক্ষা, উনি যে আমার কথা শুনেছে তার জন্য অশেষ অশেষ কৃপা, মানে গুরুদেব যে আমার কথা শুনেছে, তো গুরুদেবকে মানে ধন্যবাদ দিতে চাই না, উনি ছিল বলেই আজকে আমার সম্ভব হয়েছে সব কিছু। তো তারপরে তো ভালোই ছিল। তারপরে হঠাৎ করে ছেলের বেলা এইসব কোনো কমপ্লিকেশন ছিলই না, জানো, যেমন শ্বাসকষ্ট ছিল না, তো এবার প্রচুর শ্বাসকষ্ট হয়েছিল মেয়ের বেলা। তো ব্যথা বুথা তো থাকেই, তোমরা সবাই জানো সিসে সিজারের ব্যথা তো তিন চার দিন তো থাকেই। তো তারপরে ও আস্তে আস্তে উঠে হাঁটা চলা, মেয়েকে খাওয়ানো সবটুকুই করতে হয়। আর আমি তো নার্সিংহোমে করিনি, আমি যেহেতু হাসপাতালে ছিলাম। মানে সিজারের যে কী কষ্ট, তো ছেলের বেলা অনুভব করেছি, মেয়ের বেলা অনুভব করি। সবাই বলে যে সিজারে আবার কিসের কষ্ট, যার হয় সেই বোঝে না, যার ওপর দিয়ে ঝড় যায় সেই বোঝে ঝড়ের গতিবেগ কত। তো একটা কোমরে যে ইঞ্জেকশানটা দেয় না, প্রচুর ব্যথা কোমরে, তারপর সেলাইয়ের জায়গায়, মানে অসম্ভব ব্যথা। এই যে মেয়েকে নিয়ে যে কোলে বসে দুধ খাওয়ানো, দুদিন পারিনি, শুয়ে শুয়ে খাওয়াতাম, তো খুব কষ্ট হতো। তো সেই সে কিন্তু কী বলতো, ওদের মুখটা দেখলে না সত্যি সেই কষ্ট যে কোথা থেকে চলে যায় সেটা ধারণার বাইরে। তবুও অনেক খুশি ছিলাম। তো ছেলে গেছিলো একদিন দেখতে, তো ছেলেদের তো বাচ্চাদের তো রোজ ঢুকতে দেয় না, একদিন গেছিলো দেখতে, ও একদিন দেখে চলে এসেছে। তো সাত দিনের দিন ছুটি দিয়ে দিয়েছিল। তো খুব ভালো ছিল মোটামুটি। আর পাশে যেহেতু হাসপাতাল তো বুঝতেই পারছো ভর্তি পেশেন্ট, পাশে তো যেসব দিদিরা বা বোনরা ভর্তি ছিল তার সাথে কথা বলতাম। তো কী করে যে সময় কেটে গেল এক সপ্তাহ বুঝতেই পারিনি। এইভাবেই ছিল আমার হাসপাতালের এক্সপিরিয়েন্স তো ভালোই ছিল, ছেলের বেলাও ভালো অভিজ্ঞতা ছিল। কিন্তু শেষে না তিন চার দিনে যে ব্যথাটা একটু কমে যায়, তো তারপর মনে হয় যে কতক্ষণে বাড়ি আসবো, কতক্ষণে বাড়ি আসবো, তখন না আর ভালো লাগতো না। তখন মনে হতো যে না, বাড়ির লোকগুলোর সাথে সময় কাটানোটাই খুব ভালো। মানে তখন না সবাইকে না মিস করতাম, বিশেষ করে আমার ছেলেকে। আমার ছেলে যে আমাকে ছাড়া যে এত কটা দিন ছিল না, মানে সত্যি আমি কোনোদিনও ভাবিনি যে ছেলে আমাকে ছাড়া এত কটা দিন থাকবে। তো খালি চিন্তা করতাম ছেলের জন্যই, যে আমার ছেলেটা কি করে থাকবে, কি করে কি করবে না করবে। কিন্তু ও ছিল, মানে ওর জন্যই বেশি চিন্তাটা হতো। যখন আমি ওটিতে যাচ্ছি আমি না কান্না করছিলাম যে আমার ছেলেটা আমাকে ছাড়া থাকতে পারবে, আর সবাই বোঝাচ্ছে। আর ছেলের বেলা কোনো কান্নাকাটি করিনি, তখন আনন্দ সহকারে সহকারে গেছিলাম। তো মেয়ের বেলা খুব চিন্তা হচ্ছিলো যে আমার ছেলেটার কী হবে, ছেলেটাকে কে দেখে রাখবে। তো খুব ভালো ছিল, ভালো মন্দ মিশিয়েই তো থাকে। আর ওখানকার হাসপাতালের নার্স, আয়া দিদিগুলো খুব ভালো ছিল, মানে ওরা খুব সহজে একটুখানি ধরো তোমার যদি প্রবলেম হতো সঙ্গে সঙ্গে তারা এসে ট্রিটমেন্ট করা খুব ভালো ছিল। তো ভালোই ছিল এক্সপিরিয়েন্স। তো এই ছিল আজকে আমার ভিডিও, কেমন লাগলো অবশ্যই কমেন্ট করো।